আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে আমাদের শিবপুরী ইনকিউবেটর ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে ভিডিওটা দেখাচ্ছে এটা হচ্ছে ইনকিউবেটর প্রতিষ্ঠান, অর্থাৎ হাঁস মুরগি কোয়েল পাখির ডিম যারা ফুটাইতে চাইতেছেন তারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। তো দর্শক, আজকে আপনাদের মাঝে আমরা যে ইনকিউবেটরগুলো দেখাইতে যাচ্ছি এই ইনকিউবেটরগুলো আমরা এখানে প্রস্তুত করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, আমাদের এই প্রতিষ্ঠানের শোরুম রয়েছে নরসিংদী সদর ষাটিরপাড়া লন্ডন সুপার মার্কেট। আমাদের ওই শোরুম থেকে ইনশাল্লাহ আপনারা আপনাদের চাহিদা অনুপাতে ইনকিউবেটরগুলি নিয়ে যেতে পারবেন। আর আসলে দর্শক, আজকে আমাদের শিবপুর ইনকিউবেটর প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে ৮,০০০ কোয়েল পাখি ফোটানো একটা ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে আমাদের শোরুমের পাশ থেকে। দর্শক, অথচ আমার শোরুম রয়েছে নরসিংদীতে আর উনি আসছে আমার কারখানাতে। আসলে আমার কারখানাটা বিষয়ে আমরা একটু জিজ্ঞাসা করব আমাদের কাস্টমার থেকে এবং আপনাদেরকে দেখাবো কোন সাইজের মেশিনগুলি রেট কত এবং কোন মেশিনটা নেওয়ার জন্য আসছে। তা দর্শক আসুন আমরা একটু ফারহাদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আছি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইজান নাম পরিচয়টা যদি দিতেন একটু।
আমার নাম মোহাম্মদ ফরহাদ মিয়া, আমি আসছি নরসিংদী থেকে।
জি
আমার নরসিংদী হাজিপুর ইউনিয়নে আমার বাড়ি।
আচ্ছা,
আমি আপনার ভিডিও দেখে, আপনার ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনার সাথে আমি যোগাযোগ করছি, জানতে পারলাম আপনার শোরুম নরসিংদীও আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো নরসিংদী না যাই আপনার সাথে যোগাযোগ করে আপনার কারখানায় আছি।
কারখানা এসে পড়ছেন। আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু কারখানা আসছেন, যেই মিলে ভিডিওটা দেখছেন আমার ইউটিউবে, ঠিক না?
হ্যাঁ, আমি সঠিক পেয়েছি।
হ্যাঁ, সেই মিলে কি আমার প্রতিষ্ঠানে পাইছেন?
হ্যাঁ, ওই মিলেই পাইছি, এর কোনো সমস্যা নাই। আপনারা আরো কোনো উদ্যোক্তা যদি নিতে চান এই জায়গা থেকে নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, তো আর যেই মিলে আজকে যে আপনি অর্ডার দেওয়ার জন্য আসছেন, আপনার মতো তো অন্যরা কি আসতে পারে? আসার মতো জায়গা তো নাকি?
না না, আসতে পারে, নির্ভয়ে আসতে পারে, সমস্যা নাই। আপনার কথায় কাজে সব দিক দিয়ে মিল আছে। আপনি
কারণ অনেকে তো দেখা যায় ভাই, আমি নিজে আমার পার্টির অনেকে আছে দেখা ঢাকা থেকে পর্যন্ত ঘুরে এসে আমার থেকে অর্ডার দেয়। যেমন কয়েকদিন আগে কমলাকান্ত আপনার ইয়াতে সিলেট, হবিগঞ্জ, সিলেট সুনামগঞ্জের সিলেট সুনামগঞ্জ থেকে এক পার্টি আসছে, উনি ঢাকা থেকে দু তিনখান থেকে দেখিয়া আমার এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতারণা শিকার হয়। হ্যাঁ,
আসলে আমার ভিডিওগুলি যখন দেখে, হ্যাঁ, অন্য মেশিনগুলি পছন্দ হয় না, না হওয়াতে অনেকে আমার না আসে। আসার পরে ওনারা আলহামদুলিল্লাহ দেখলাম টেকনাফ থেকে একজন আসলো, উনি বগুড়া পর্যন্ত গেছে মেশিনের জন্য, ওইখান থেকে রিটার্ন ঘুরে আমার না এসে অর্ডার দিয়ে গেছে।
মেশিনের জন্য
তারপরে এই সিলেট থেকে একদম ঢাকা হয়ে দু তিন জায়গা হয়ে আমার না আসছে, আমার থেকে মেশিন অর্ডার দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ এটা আমার সফলতা। তো আজকে যে মেশিনটা নেওয়ার জন্য আসছেন সেই মেশিনটা একটু আমাদের কাস্টমারদেরকে দেখা আপনারা দেখলেন।
সফলতাই
তো দর্শক আসুন আমরা একটু আমাদের ফরহাদ ভাই যে মেশিনগুলো নেওয়ার জন্য আসছে, এই সাইজের মেশিন, অর্থাৎ উনি এটা তো হচ্ছে আরেকজনের অন্যজনের অর্ডারি মাল, এটা যাবে হচ্ছে ময়মনসিংহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আব্দুল্লাহ ভাই এটা অর্ডার করেছে, ওনার মেশিন এটা ডেলিভারি ডেট হয়ে গেছে, নেওয়ার জন্য হয়তো বা কিছুদিন ভিতরে নিয়ে যাবে। তো দর্শক, এই যে এটা হচ্ছে কোয়েল পাখি যদি দেয় কেউ, প্রতি মাসে ৮,০০০ কোয়েল পাখি দিতে পারবে। আর মুরগি যদি দেয় প্রতি মাসে ২১০০ বাচ্চা ফোটাতে পারবে, এবং শ্যাটার এবং হ্যাচার আলাদা। তো দর্শক, আমাদের মেশিনের মধ্যে আরেকটা জিনিস, আমাদের এই ইনকিউবেটরের ভিতরে কিন্তু আপনার কন্ট্রোলার রয়েছে। কন্ট্রোলারে যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ ভিতরে কোনো সার্কিট শর্ট সার্কিট হয়েছে, অর্থাৎ একটা লাইট কেটে গেছে, তখন কিন্তু আপনার ভিতর থেকে যে এই অটো সার্কিট ব্রেকারটা কিন্তু পড়ে যাবো না। পড়ার পরে আপনারা দেখবেন কিসের জন্য পড়লো, যদি লাইট কেটে যায় তারপরে পড়ে যাবে, আপনারা এটা উঠে দিলে এটাতে লাইন আসবে। তারপরে ফার্স্টে যদি বজ্রপাত হয়, আপনারা বলতে পারেন বজ্রপাত হইলে কি সমস্যা হয় কিনা ইনকিউবেটরে। বজ্রপাত যদি কোনো ধরনের ওই ধরনের কোনো কাছে পিঠে বিজলি পড়ে, ঠাড়া পড়ে, তাহলে এই যে এখানে একটা ফিউজ আছে, এই ফিউজটা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এটা যাইব, বাকি কন্ট্রোলারে কোনো সমস্যা হবে না। এই ফিউজটা আপনারা পরিবর্তন করে দিলেই চলবে। তারপরে আমাদের এই যে একটা হচ্ছে প্রথম ঘাট, দ্বিতীয় ঘাট হচ্ছে সার্কিট ব্রেকার। হ্যাঁ, যদি সার্কিট ব্রেকারে সমস্যা হয়, সার্কিট ব্রেকার আপনার উঠাই দিবেন, তারপরে আপনার কন্ট্রোলার লাইন আসবে। যদিও তারপরে কন্ট্রোলারে কোনো সমস্যা হয়, তারপরে এই সাইডে বাটন রয়েছে, আপনাদেরকে এই মেশিনটাতে দেখাইতেছি, যে দেখাই দেন, এই সাইডে যে এই মেশিন যেমন বাটন রয়েছে, এইটা তো সেম বাটন রয়েছে, ভিতরে আরেকটা কন্ট্রোলার দিয়ে আমরা এখানে ইমার্জেন্সি লাইন করেছি। আপনাদের অনেক টাকার ডিম এখানে থাকবে, সেই চিন্তা ভাবনা করে আমরা এখানে ভিতরে আরেকটা কন্ট্রোলার দিয়ে আপনাদেরকে ইমার্জেন্সি লাইনের ব্যবস্থা করে দিয়েছি। দর্শক, আমাদের এই মেশিনগুলির রেট কত? আপনারা অনেকে ভাবেন যে আসলে হুজুর এনে ওকে অনেক মেশিন দেখি, আমাদের ইনকিউবেটরের মান আসলে আমরা একটু আমাদের পার্টি।